আমরা যতই চেষ্টা করি না কেন আচারওয়ালা মামার মতো কিন্তু পারফেক্ট টেস্টে চালতার আচারটা কোনোভাবেই তৈরি করে নিতে পারি না। বাট আজকের রেসিপিটা একদম পারফেক্টলি সেই আচারওয়ালা মামার রেসিপিতে শেয়ার করেছি। বলতে গেলে মামাকে অনেক পটিয়ে পাটিয়ে কিন্তু রেসিপিটা নিয়েছি শুধুমাত্র আপনাদের জন্য। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভীষণ ভালো লাগবে। তো প্রথমেই ছোট্ট একটা রিকোয়েস্ট রইল, যদি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগে তাহলে প্লিজ লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন। যদি আমার ফেসবুক পেজ থেকে রেসিপিটি দেখে থাকেন তাহলে প্লিজ পেজটাকে ফলো দিয়ে রাখবেন এরকম নিত্য নতুন আপডেট রেসিপি পেতে। তো চালতার আচারটা তৈরি করার জন্য প্রথমেই আমি প্যানে হাফ কাপের মতো সরিষার তেল নিয়ে নিচ্ছি। আর অবশ্যই কিন্তু সরিষার তেলেই আচারটা করতে হবে। আমরা সবাই জানি আচার তৈরিতে সরিষার তেলটা কিন্তু প্রয়োজন হয়। সরিষার তেলটা যখন কিছুটা গরম হয়ে আসবে তখন আমি এতে দিয়ে দিচ্ছি কেটে রাখা চালতা। এখানে দুটো চালতা নিয়েছি, আর এই চালতাগুলোকে কিন্তু এরকম পাতলা পাতলা স্লাইস করে কেটে তারপর ধুয়ে খুব ভালো করে পানি ঝরিয়ে নিয়েছি। আর লক্ষ্য করলে দেখতে পাচ্ছেন একদম সেই মামাদের মতো পাতলা করেই কিন্তু কেটে নিয়েছি। এর জন্য ছোট্ট একটা টিপস ফলো করতে হবে, সেটা হচ্ছে কোনোভাবে কিন্তু ভেজা হাতে বা চালতাটাকে ধুয়ে নিয়ে কাটতে যাবেন না, তাহলে এটা বেশ পিচ্ছিল হয়ে যায়। চেষ্টা করবেন শুকনো কাপড়ে হাতটা মুছে মুছে চালতাটাকে কেটে নেওয়ার জন্য পাতলা পাতলা স্লাইস করে। আমি এই চালতার টুকরোগুলোকে তেলের উপর ভেজে নিব পাঁচ থেকে সাত মিনিটের মতো। আর ধৈর্য সহকারে কিন্তু নেড়ে চেড়ে এটাকে ভেজে নিতে হবে। আর লক্ষ্য রাখতে হবে যাতে করে চালতার টুকরোগুলো পুড়ে না যায়। এই কষিয়ে নেওয়ার মাঝে কিন্তু এই চালতার টুকরোগুলো অনেকটা সেদ্ধ হয়ে আসবে। তো অনেকটা ভাজা ভাজা টাইপ হয়ে গেছে। এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে জর্দার রং। আপনারা পাউডার যে অরেঞ্জ কালার সেটা ইউজ করতে পারেন। এ পর্যায়ে কিন্তু লিকুইড ফুড কালারটা ইউজ করা যাবে। আমি এখানে জর্দার রংটা ইউজ করেছি। আর এই জর্দার রংটা দেওয়ার কারণে কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে। মামার সেই সিক্রেট রেসিপিটাই কিন্তু আজকে শেয়ার করছি। তো মামারা কিন্তু আচার তৈরির সময় কিছুটা ফুড কালার ইউজ করে, অর্থাৎ খাবারের যে রং সেটা ইউজ করে, যার জন্য আচারগুলো দেখতে এতটা লোভনীয় আকর্ষণীয় হয়। আর চাইলে কিন্তু আপনারা এটা স্কিপ করে যেতে পারেন, কারণ এই রঙের কারণে কিন্তু টেস্টে কোনো হেরফের হবে না। তো দেখতেই পাচ্ছেন আমি ভালো করে মিক্স করে নিয়েছি আর কিছুটা সময় ভেজে নিয়েছি, প্রায় দু থেকে তিন মিনিটের মতো। আর চালতার কালারটা কিন্তু খুব সুন্দর চলে এসেছে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। চাইলে কিন্তু এখানে আপনারা চিনির পরিবর্তে গুড় দিয়েও এই আচারটা তৈরি করে নিতে পারেন। তো নেড়ে চেড়ে চিনিটাকে মিক্স করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করে নেওয়ার পর দেখবেন যে চিনি থেকে যথেষ্ট পরিমাণে পানি উঠেছে। আর এই যে পানি উঠেছে এতে কিন্তু চালতা টুকরোগুলো খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, এক্সট্রা পানির কোনো প্রয়োজন নেই। চেষ্টা করবেন এক্সট্রা পানি না ইউজ করেই আচারটা তৈরি করে নিতে, এতে করে দীর্ঘদিন এটা সংরক্ষণ করে খাওয়া যাবে। এবার আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণে বিট লবণ। আপনাদের কাছে যদি বিট সল্ট না থাকে সেই ক্ষেত্রে আপনারা খাবার যে লবণ সেটা দিয়ে নেবেন। তো আমি সামান্য পরিমাণেই দিয়েছি। আর নেড়ে চেড়ে লবণ দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব।
যাতে করে চিনির যে এক্সট্রা পানি উঠেছে সেটা যেন শুকিয়ে যায়। তো কিছুটা সময় ভেজে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন এটা অনেকটাই শুকিয়ে এসেছে। এরপর যে আমি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ ভাজা মরিচ গুঁড়ো। আমি শুকনো মরিচটাকে চেলে নিয়ে এরকম গুঁড়ো করে নিয়েছি। আর ঝালটা যার যার পছন্দ মতো বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। আজকের এই চালতার আচারে যে যে উপকরণ ব্যবহার করছি তার প্রত্যেকটি কিন্তু আপনাদের টেস্ট অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ টেলে নেওয়া পাঁচফোড়ন গুঁড়ো। আর পাঁচফোড়ন গুঁড়ো দিয়ে এবং শুকনো মরিচ গুঁড়ো দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব, যাতে করে এক্সট্রা পানি পুরোপুরি শুকিয়ে আসে। তো যখন আচারটা প্রায় হয়ে আসবে, অর্থাৎ একদম শুকনো শুকনো টাইপ হয়ে আসবে, এক্সট্রা পানি শুকিয়ে আসবে, এ পর্যায়ে সবচেয়ে ইম্পর্ট্যান্ট এবং সিক্রেট সেই ইনগ্রিডিয়েন্টসটা আমি ইউজ করব, যেটা মামার থেকে নিয়েছি, সেটা হচ্ছে ভাজা জিরার গুঁড়া। অর্থাৎ জিরাটাকে ভেজে নিয়ে তারপর গুঁড়ো করে ব্যবহার করতে হবে। আর এই যে ভেজে নেওয়া জিরার গুঁড়োটা দিয়েছি, এতে করে চালতার আচারের টেস্টটা কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। চেষ্টা করবেন অবশ্যই জিরার গুঁড়াটা দেওয়ার জন্য। জিরার গুঁড়া দিয়ে জাস্ট নেড়ে চেড়ে একটু মিক্স করে নিচ্ছি। আর এ পর্যায়ে কিন্তু চুলার আঁচটা বন্ধই আছে, তো জাস্ট মিক্স করে নিলাম। আর আমি এটাকে সার্ভ করে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এটা কতটা লোভনীয় হয়েছে, আসলে খেতে খুবই মজার হয়েছিল। তো এই চালতার আচারটাকে আপনারা কিন্তু কাচের বয়ম বা এয়ারটাইট কন্টেনারে ভরে রেখে সংরক্ষণ করতে পারবেন পুরো বছরের জন্য। এভাবে একবার হলেও রেসিপিটা ট্রাই করে দেখতে পারেন, ইনশাল্লাহ আপনাদেরটা একদম পারফেক্ট হবে। তো পরবর্তী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।